হ্যালো, নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে সানডে, তো যথারীতি chicken তো হবেই। তো আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো ধনেপাতা টমেটো দিয়ে chicken. বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। আমাদের প্রথমেই লাগছে chicken, ভালো করে ধুয়ে পাঁচশো গ্রাম chicken আছে, নুন মাখানো আছে, নুন দিয়ে ম্যারিনেট করা, এবং বড় বড় টুকরো করে আলু কাটা আছে। একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে কাটা আছে। পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা গ্রেটারে ফাইন করে গ্রেট করে রাখা আছে। আর লাগছে কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো এবং সর্ষের তেল। আর লাগছে একটি তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য। তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম তিন টেবিল তিন টেবিল চামচ। এর মধ্যে তেলও গরম হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে আলুগুলো ভেজে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। আলুগুলো আস্তে আস্তে দিতে হবে। একটা দিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে অলমোস্ট, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আলুগুলো তুলে নেব আস্তে আস্তে। আলুগুলো তুলে নিয়েছি। এবার এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। এবার তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিলাম, আর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। চিকেনগুলো ম্যারিনেট করে রাখা আছে দুই টেবিল সরি দু চা চামচ নুন দিয়ে, আর ভালো করে নেড়ে দেব। খুবই অল্প সময় তোমাদের রেসিপিটি রেডি হয়ে যাবে, তোমরা ট্রাই করতে পারো। ভালো করে নেড়ে দিচ্ছি।
এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছি গ্রেটারে, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো চিকেনের সঙ্গে। এখানে পেঁয়াজ নিয়েছিলাম মাঝারি সাইজের তিনটি এবং রসুন নিয়েছি আট কোয়া, আদা নিয়েছি একটি বড় টুকরো এবং কাঁচা লঙ্কা ছটি। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। ভালো করে নেড়ে দেবো। আমার এই প্রয়াস তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি একটি মাঝারি সাইজের টমেটো এবং কাশ্মীরি মির্চ এক চা চামচ এবং জিরে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দেবো চিকেনের সঙ্গে। ভালো করে কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখবে। চিকেনটা কষাচ্ছি ভালো করে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই আছে। তোমরা রেসিপিটি দেখতে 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে এক চা চামচ নুন দিয়ে দিলাম। আগেই আমরা দু চা চামচ দিয়ে chicken ম্যারিনেট করে নিয়েছিলাম, এখন এক চা চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি চিকেনের সঙ্গে। chicken থেকে প্রায় তেলও ছেড়ে দিয়েছে। আর ভালো করে একটু নেড়ে দেব। chicken কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন কড়া না ধরে যায়, ভালো করে নাড়তে থাকতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমাদের chicken কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দেব। জল খুব বেশি দেব না, কারণ chicken মাখা মাখা ঝোল হবে। তো জল দিয়ে এবার ভালো করে নেড়ে দিচ্ছি।
এবার আমরা ঢাকনা বন্ধ করে রেখে দেব পাঁচ মিনিট হাই ফ্লেমে, যতক্ষণ না ঝোল ফুটে যায় ততক্ষণ। পাঁচ মিনিট হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। এই স্টেজে আমরা এর মধ্যে আলুগুলো দিয়ে দেব আস্তে আস্তে। ঝোলটা ভালো করে নেড়ে দিচ্ছি, আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে দেব। তারপর ঢাকনা বন্ধ করে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো chicken এবং আলু সুসিদ্ধ হওয়ার জন্য। তাহলে দশ মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই chicken এবং আলু সুসিদ্ধ হলো কিনা। ভালো করে নেড়ে দিচ্ছি। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলে আলু সুসিদ্ধ হয়ে গেছে, চিকেনও আশা করছি হয়ে গেছে। তো এর মধ্যে আমরা ধনেপাতা কুচি দিয়ে দিলাম এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনা বন্ধ করে দু তিন মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো, যেন ধনেপাতা এবং গরম মশলার গন্ধ যেন চিকেনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। দেখো দু তিন মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনা খুলে দিয়েছি এবং নেড়ে দিচ্ছি। ধনেপাতা টমেটো দিয়ে chicken curry অলমোস্ট রেডি হয়ে গেছে chicken curry. এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। রেডি তোমাদের জন্য ধনেপাতা টমেটো দিয়ে chicken curry এবং ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। ধনেপাতা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে তো একদম জমে যাবে আজকে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে চলো পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।